এই বাড়ি আর ওই বাড়ি, এই দুই বাড়িতেই চুরি হয়েছে। রাত্রেবেলা সারা রাত ধরে তো আমাদের এখানে কীর্তন চলছিল, তো আওয়াজও বেশ ভালো ছিল। তো সে কারণে গ্রামের লোক বলছে, যারা বাড়ির মালিক তারা বলছে যে তারা কোনো কিছু মানে কোনো রকম টেরই পায়নি এবং বাড়ি থেকে সমস্ত কিছু চুরি হয়ে গেছে।
আমি তো ঘুমিয়েছিলাম, আমার স্ত্রী আমাকে বলে যে আমি শোকেস খুলেছিলাম নাকি, লকার খুলেছিলাম নাকি।
70 টাকা, 70 টাকা দিলে হবে? মানে 100 টাকাই নাও তুমি।
চাবিটা তোমার ওই উপরটায় ছিল, ওখান থেকে।
পরিবারের সদস্যদের নাকে নেশা জাতীয় সামগ্রী স্প্রে করে একই রাতে পরপর দুটি বাড়িতে দুঃসাহসিক চুরি। চাঞ্চল্য ইটাহারের দুর্গাপুরে। লক্ষাধিক টাকার সোনা, রূপা ও নগদ টাকা চুরি গিয়েছে বলে দাবি পরিবারের। পাশাপাশি একই রাতে একটি সোনার দোকানের শাটার কেটে চুরি হয়। এই ঘটনায় আতঙ্কিত এলাকার বাসিন্দা থেকে ব্যবসায়ী মহল। রাতে বাড়তি পুলিশি টহল ও সিসি ক্যামেরার নজরদারির দাবি জানিয়েছেন সকলে। জানা যায়, হাসুয়া এলাকার বাসিন্দা বিপুল দাস ও বিশ্বজিৎ দাসের বাড়িতে চুরির ঘটনাটি ঘটেছে। বিপুল পেশায় বীমা সংস্থার এজেন্ট এবং বিশ্বজিৎ পেশায় বেসরকারি সংস্থার কর্মী। এদিন দুটি পরিবারের সদস্যরা নিত্যদিনের মতো রাতে ঘুমিয়ে পড়েন। শনিবার সকালে উঠে বিপুল দেখতে পান তাদের শোবার ঘরের আলমারি খোলা, জিনিসপত্র সব লণ্ডভণ্ড হয়ে পড়ে আছে। আলমারির ভিতরে থাকা একাধিক উপভোক্তার দেওয়া বীমার কিস্তির নগদ টাকা সহ কয়েক ভরি সোনা ও রূপার অলংকার চুরি করে নিয়ে গিয়েছে। পরিবারের দাবি, ছাদের গেট খোলা ছিল এবং ছাদে যাবতীয় অলংকারের প্যাকেট পড়ে থাকতে দেখেন বিপুল। পাশাপাশি বিশ্বজিতের বাড়ির ভিতরে ঢুকে আলমারি থেকে সোনা ও রূপার অলংকার এবং নগদ টাকা চুরি করে নিয়ে গিয়েছে দুষ্কৃতীরা। তবে এলাকায় রাতে একটি নাম সংকীর্তনের অনুষ্ঠান চলছিল, ফলে রাতভর অনেকে মানুষের আনাগোনা ছিল রাস্তায়। দুটি বাড়ির সদস্যরা ঘরেই ঘুমিয়েছিলেন। একই রাতে দুর্গাপুর হাটখোলা এলাকায় সঞ্জীব রায়ের সোনার দোকানের শাটার ভেঙে চুরির ঘটনা ঘটে। সেখান থেকেও সোনার অলংকার চুরি হয়েছে। এদিন চুরির খবর পেয়ে ঘটনাস্থলে ইটাহারের পুলিশ যায়, খতিয়ে দেখেন সমস্ত দিক। তবে একই এলাকায় তিনটি চুরির ঘটনায় পুলিশি ভূমিকা নিয়ে প্রশ্ন তুলছেন সকলে। এদিন পৃথক তিনটি চুরির ঘটনায় ইটাহার থানায় লিখিত অভিযোগ জানিয়েছেন সকলে। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
দাদা, আপনার নাম?
আমার নাম বিপুল দাস।
কোথায় বাড়ি?
বাড়ি হচ্ছে হাসুয়া।
থানাতে কেন এসেছেন?
থানাতে এসছি, আজকে ভোরে আমার বাড়িতে চুরি হয়ে গেছে।
কি হয়েছে ঘটনাটা?
ঘটনাটা বলতে ছাদের দরজা ভেঙে ওই দিক দিয়ে ঢুকেছে। ঢোকার পরে আমাদের ঘরে আর আমাদের সবাইকে স্প্রে করেছে। আমরা মানে অচৈতন্য হয়েছিলাম। আমার পাশেই যে শোকেস, এই শোকেস থেকে, লকার থেকে আমার যে নগদ টাকা, আমি তো এলআইসির এজেন্ট, আমার নগদ টাকা আর আমার বউয়ের, আমার মায়ের, আমার বেটির যা সোনার এবং রূপার যে অলংকার, এগুলো সব কিছু নিয়ে আর চলে গেছে। উপরে ছাদে গিয়ে যখন দেখি আমাদের সব ব্যাগপত্র পড়ে আছে, যেগুলোতে সোনা রাখা থাকে আর কি, তাতে বুঝি যে আমার বাড়িতে চুরি হয়েছে। সব আমরা নিয়ে চলে গেছি, আমরা সর্বশান্ত হয়ে গেছি।
আলমারি কি ভাঙা?
আলমারিও ভাঙা আর কি, লকার আর বাইরের দুটো সব ভাঙা। হ্যাঁ, কিন্তু আমরা ওই ঘরেই পাশেই শুয়ে আছি, একদম আলমারি থেকে আমাদের দূরত্ব খুব জোর 3 ফিট 3.5 ফিট হবে।
আপনারা কি ওই ঘরেই ছিলেন? তো এরকম কে করলো, কারা করলো এরকম?
এগুলো তো অজ্ঞাত পরিচয় কিছু চোরেই করেছে।
আমরা তো আর বলতে পারছি না, এখন যা করবে পুলিশ করবে।
তারপর মানে সন্দেহ কি মনে হচ্ছে কিছু?
সন্দেহ বলতে যখন সকালে আমি কান্নাকাটি করি, পাড়ার মানুষজন জড়ো হয়, তখন আর পাশেরও এক বাড়িতে চুরি হয়, সেই বৌদি তখন বলল, আর তারাও তখন বলল যে আমাদের পাশের যে দোকানগুলো আছে এই দোকানে কিছু ছেলেপুলেকে আমরা বসে থাকতে দেখেছি রাত্রেবেলা। কারণ আমাদের গ্রামে তো কীর্তন চলতো, মানে কীর্তন ছিল গতকাল, সেই কীর্তনে কত মানুষ আসা যাওয়া করছে, কেউ কারোর খোঁজ খবর নেয়নি, আর এত মাইকের শব্দ। হ্যাঁ, তো ওই জন্য আবার ওই কিছু ছেলেকে আবার দেখেছি ওই যে বাড়িতে আরেক বাড়িতে চুরি হয়েছে, ওর বাড়ির পিছনে যে কারির পালা আছে সেই কারির পালার পিছনেও বসেছিল, তারা আগুন তেপেছে হয়তো।
তো সন্দেহজনক ছেলে পেলে,
আমাদের সন্দেহ তো হচ্ছেই যে ওরাই সন্দেহজনক আর চোর।
মানে আপনার একই রাতে আপনার পাশের বাড়িতেও হয়েছে?
হ্যাঁ, পাশের বাড়িতেই হয়েছে, আমার পাড়ারই। আর আমার দাদার বাড়িতেও ঢুকেছিল, আমার লাগোয়া একদম সাথে লাগানো, আমার দাদার বাড়িতেও ঢুকেছিল।
হ্যাঁ,
তাতে আমার দাদার, আমার যে বড় ভাস্তা তার ঘরেও ঢুকেছে, সব খুলেছে, দেখেছে, পায়নি কিছু। আর আমার বড়দার ঘরের বাইরে থেকে ছিটকানি লাগাই দিছে, আর আমার যে ছোট ভাস্তা তারও বাইরে থেকে ছিটকানি লাগাই দিছে।
মানে ওরা ঘর থেকে বেরাতে পারেনি।
ওরা ঘর থেকে বেরোতে পারছে না আমাদের কান্না শুনেও সকালবেলা।
কতটা নিরাপত্তাহীনতায় ভুগছেন?
তারপর আমরা তো খুবই নিরাপত্তাহীনতায় ভুগছি, এরকম ঘটনা যেহেতু ঘটে গেল একটা আমাদের পাড়াতে। জীবনে কোনো দিন চুরি বা ডাকাতি আমাদের পাড়ায় হয়নি, আর হঠাৎ করে।
অহরহ তো আপনাদের দুর্গাপুরে এরকম ঘটনা ঘটছে।
হ্যাঁ, দুর্গাপুরে ঘটে, আমরা শুনি। কোনো সময় হয়তো রাজগ্রামে হয়, কোনো সময় সেনজাবাড়িতে, কোনো সময় আমাদের গ্রামের দোকানে এক সময় ঠান্ডার সময় হতো, তারপরে রাজবাড়িতে হতো। আর এতে আজকে শুনলাম যে আর ওই রাতেই আবার দুর্গাপুরেও এক বাড়ি মানে সোনার দোকানে চুরি হয়েছে। পুলিশের ভূমিকায় তো প্রশ্ন স্বাভাবিক থাকা উচিত, কারণ ওনারা পেট্রোলিংটা যদি বাড়ান, একটু অলিগলি যদি ঘোরেন, বিভিন্ন জায়গায় যদি সিসি ক্যামেরা একটু বসানোর ব্যবস্থা করেন, তাহলে হয়তো আমার মতন ক্ষতি হয়তো অন্য কারোর আর হবে না, এটা একটা মনে হয়। তারপরে রাজবাড়ি থেকে যখন আমরা বাড়িতে যাই, রাস্তাতেও কিছু ছেলেপুলে দেখি আড্ডা মারে। রাজবাড়ি থেকে যখন বাড়িতে ফিরি কোনো দিন কোনো কারণবশত রাত্রি 9টার পরেও দেখি কিছু বাইরের ছেলে আর মোটর সাইকেল নিয়ে রাস্তার ধারে আড্ডা মারে, অথচ আমরা চিনি না, কিন্তু আমরা কিছু বলি না, পুলিশ তো আছে।
অচেনা।
হ্যাঁ, কিন্তু এরকম যে আমাদের হয়ে যাবে আমাদের পাড়ার ভিতরে, আমাদের গ্রামের ভিতরে, এটা তো আমাদের কল্পনার বাইরে হয়ে গেল। মানে আমার যা চুরি হয়েছে তাতে বলতে গেলে আমি এখন সর্বশান্ত হয়ে গেছি।
পুলিশ গেছিল?
পুলিশ সকালে গেছিলো, গিয়ে সবই দেখেছে, তারা ছবি করেছে।
আপনার দাবি কি?
আমার দাবি এই জিনিসগুলো যদি উদ্ধার করে আর আমাকে দেওয়া হয়, এবং যারা চুরি করেছে তাদেরকে ধরে তাদেরকে যথাযোগ্য শাস্তি যদি তাদেরকে দেয়, যে আগামী দিনে এরকম চোর যেন আর না দেখা যায় আর কি। হ্যাঁ, পুলিশ যদি সাধারণ মানুষের নিরাপত্তার ব্যবস্থা করে তাতে খুবই ভালো হয়।
আপনার নাম?
আমার নাম বিপুল দাস।
ব্যাস।
ওখানে গিয়ে আবার ঘুরতে হবে।
কি নাম দাদা আপনার?
আমার নাম অনির্বাণ দাস,
এখানে কোথায় বাড়ি?
এখানে পাশেই বাড়ি।
কি ঘটনা ঘটছিল?
এখানে কালকে রাত্রেবেলা পাশাপাশি দুটো বিল্ডিং এ, এই বাড়ি আর ওই বাড়ি, এই দুই বাড়িতেই চুরি হয়েছে। রাত্রেবেলা সারা রাত ধরে তো আমাদের এখানে কীর্তন চলছিল, তো আওয়াজও বেশ ভালো ছিল। তো সে কারণে গ্রামের লোক বলছে, যারা বাড়ির মালিক তারা বলছে যে তারা কোনো কিছু মানে কোনো রকম টেরই পায়নি এবং বাড়ি থেকে সমস্ত কিছু চুরি হয়ে গেছে। তাতে বিপুল কাকুর বাড়ি এবং এদিকে বিশ্বদা বিপ্লবদার বাড়িতে সবকিছু সোনা গয়না যা যা ছিল, অর্থ যা ছিল সব নিয়ে গেছে এবং আলমারির লকার ভেঙে তাও কিচ্ছু ওরা টের পায়নি। তো
মানে আপনারা প্রতিবেশীরা কখন জানলেন?
আমরা প্রতিবেশী সকালবেলা জানলাম।
সকালবেলা। এখন মানে এই যে গ্রামে এই ধরনের ঘটনা, কতটা আতঙ্কিত আপনারা?
আমরা খুবই আতঙ্কিত, কারণ আমাদের নিজস্ব সুরক্ষা বলে আমরা কিছু বুঝতে পারছি না।
এই ধরনের ঘটনা কি ঘটেছে এর আগে?
না, এর আগে কখনো এরকম এই পাড়ায় এই ধরনের ঘটনা ঘটে।
আমরা পারিপার্শ্বিক এই পাড়ার মধ্যে এই ধরনের কোনো ঘটনা ঘটেনি।
আগে ব্যাটারি
আপনার নাম?
বিশ্বজিৎ দাস।
কি থানাতে এসেছেন কেন? চুরি হয়েছে?
থানাতে এসে গতকাল রাত্রে আমার বাড়ি চুরি হয়। আমার বাড়িতে আমার বেডরুম থেকে চুরি হয়।
আপনারা কেউ কিছু বুঝতে পারেন?
না, বুঝতে পারিনি, কারণ সম্ভবত স্প্রে করে অচৈতন্য অবস্থায় আমরা ছিলাম, তারপরে চুরিটা করা।
কখন করেছে সন্দেহ?
আনুমানিক মোটামুটি রাত্রি 2টা থেকে 4টার মধ্যে।
তো কি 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 হয়েছে ঘটনাটা?
ঘটনাটা আমাদের ওখানে কীর্তন নামযজ্ঞ অনুষ্ঠান চলছিল। যথারীতি আমরা নামযজ্ঞ অনুষ্ঠান থেকে বাড়িতে এসে ঘরেই ছিলাম।
দুটা পয়সা ঘরের মধ্যে ছিল বুঝলেন, ঘরটা ভেঙেছিল, এই পয়সাগুলো আবার নিয়ে যায়, কিছু পয়সা নিয়ে গেছে, কিছু ছড়া ছিটাই গেছে, ওগুলো কুড়ায় নিয়ে এসে
আমি, আমার ওয়াইফ, আমার বাচ্চাখানে ঘরেই প্রতিদিনের মতন যেমন থাকি তেমনই ছিলাম। তারপরে সকালবেলা উঠে প্রথমে আমার স্ত্রী আমাকে, আমি তো ঘুমিয়েছিলাম, আমার স্ত্রী আমাকে বলে
সকালবেলা উঠে দেখলেন
70 টাকা, 70 টাকা দিলে হবে?
যে আমি শোকেস খুলেছিলাম নাকি, লকার খুলেছিলাম নাকি।
মানে 100 টাকাই নাও তুমি, আমার কাছে আর কি 72 টাকা আছে আর কি, 2 টাকা রেখে দিলাম, 70 টাকা দিলাম।
তখন আমার ঘুম ভাঙে। আমি উঠে দেখি যে আমার লকার থেকে সকল খোয়া চলে গেছে।
আবার কোনোদিন যদি হাসু হয় তাহলে দিয়ে দিব, বাটুলকে বললে, বা বাটুলকে বললে আমারটাও দিয়ে দিব, ও আমার কাছ থেকে নিয়ে নেবে, কারণ ও আমার কাছে এই লাইন করতো
আমি ছাদে গিয়ে দেখি সম্পূর্ণ সোনার যে কভারগুলো হয়, কভারগুলো ছাদের মধ্যে ছড়ানো ছিটানো অবস্থায় রয়েছে।
কি কি চুরি গেছে আপনার?
না, বাটুলের বউ।
আমার স্ত্রীর গলার হার, মঙ্গলসূত্র, কানের
হ্যাঁ, এরকম এখন বাজার তো ধারটার করতে হয় আর কি কারোর কাছে।
আর নগদ টাকা?
নগদ টাকা, আমার ছেলের মালা, আংটি, শাখা।
তো নিরাপত্তাহীনতা মনে হচ্ছে না?
দেখুন, নিরাপত্তাহীনতা বলতে যদি প্রশাসনের তরফ থেকে কালকে যেমন ওখানে একটা নামযজ্ঞ, বড় বড় নামযজ্ঞ চলছিল, প্রশাসন যদি ওখানে ঠিকঠাকভাবে ডিউটি অবস্থায় থাকতেন হয়তো এটা হতো না।
সন্দেহজনক লোককেও দেখেছিলেন?
সন্দেহজনক তেমনভাবে কিছু বোঝা, যেহেতু কীর্তন চলছিল এখন অনেকেই বাইরের লোকজন আসা যাওয়া করছিল, তেমনভাবে কিছু বুঝতে পারছি না।
পুলিশ গেছিল?
পুলিশ সকালবেলা পুলিশ গেছিলো আমার বাড়িতে।
আপনাদের গ্রামে কি আরো চুরি হয়েছে?
হ্যাঁ, আমার বাড়ির আমাদের গ্রামে আরেকজন চুরি হয়েছে।
কি দাবি পুলিশের কাছে?
আমি প্রশাসনের কাছে দাবি করছি যে প্রশাসন থেকে আমি চাইবো যে আমাদের হাসুয়া সামিনাতে একটা সিসি ক্যামেরার ব্যবস্থা করা হোক।
ওখানে একটা মন্দিরও আছে ঐতিহ্যবাহী।
ওখানে একটা মন্দিরও আছে, ঐতিহ্যবাহী মন্দির আছে, ওখানে বড় মেলা হয়।
পেট্রোলিংটা বাড়া।
পেট্রোলিংটা একটু বাড়ানো দরকার। রাত্রিবেলা একটু দু একজন সিভিক দিয়ে ওখানে ইয়ে ব্যবস্থা করা, হয়তো আমাদের মতো, আমার মতো কোনো আমার পাশে যার ক্ষতি হয়েছে এরকম ক্ষতি হয়তো দ্বিতীয় কারো হবে না।
তো এই দুর্গাপুরেও নাকি এক সোনার দোকানে একই রাতে চুরি?
আমি শুনেছি
কি শুনলেন?
শুনেছি দুর্গাপুরে এক সোনার দোকানে এরকম চুরি হয়েছে।
আপনার নাম?
বিশ্বজিৎ দাস।
ইটাহার থেকে দিবাকর মজুমদারের রিপোর্ট, কুলিক নিউজ।